আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব ইন্টারেস্টিং একটা আলোচনা আপনাদের সাথে করতে চাই। বিপিএল নিয়ে আপনারা দেখছেন যে আমি সবচেয়ে বেশি স্টোরিজগুলো করার চেষ্টা করছি, আপডেটসগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। 100% সবকিছু ঠিকঠাক হয় না, তবে মেজরিটি যে দাবিগুলো করেছিলাম সেগুলো মোটামুটি ঠিকঠাক। বিপিএল নিয়ে আলোচনা করতে গিয়ে এবং টিমগুলোর যে অবস্থা সেই অবস্থা বিশ্লেষণ করতে গিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য চোখের সামনে চলে এসে, এবং সেই তথ্যগুলো যখন ব্যাখ্যা করতে হয় বা বিশ্লেষণ করতে হয়, আমি অ্যাজ এ স্পোর্টস রিপোর্টার আমি বিব্রত হচ্ছি। আমার যে ট্যাগলাইনটা আপনারা দেখেছেন যে একটা ক্রিকেটার কেনার সামর্থ নাই, কিন্তু এরা একটা পুরো দল চালাবে, পুরো দল চালাবে। পুরো দল মানে মিনিমাম 20 জনের কাছাকাছি ক্রিকেটার, এটার সাথে সাপোর্ট স্টাফরা যোগ হবেন, এটার সাথে ট্রান্সপোর্টেশন, হোটেলস, ফুড এবং আনুষঙ্গিক যেসব ইস্যুস রয়েছে, লজিস্টিক্স ইস্যুস, সেগুলো যোগ হবে। সবকিছু যোগ করে একটা দল পরিচালিত হবে কোনো এক ফ্র্যাঞ্চাইজির দ্বারা, যারা একজন পার্টিকুলার ক্রিকেটার কিনতে, একটা মোটামুটি মানের একজন ক্রিকেটার কিনতে যেই অর্থ লাগে, সেই অর্থ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ব্যাংক গ্যারান্টি হিসেবে দিতে এখন পর্যন্ত ব্যর্থ, এবং যাদের লাস্ট ডেটের কোনো শেষ নাই, অসীম। I am going to discuss about Rajshahi new franchise. অনেক প্রত্যাশা। বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ আমাদের বলেছেন যে 95% বিপিএল সংক্রান্ত কর্মকাণ্ড বা দলের ফাইনালাইজেশন ডান হয়ে গেছে। ফারুক ভাইয়ের উপর আমরা সেই আস্থাটা রাখি। ফারুক ভাই যে কথা বলেছেন, ফারুক ভাই কথা রাখার জন্যই বলেছেন। কিন্তু যাদের উপর তিনি ট্রাস্ট করেছিলেন, এই যে ফ্র্যাঞ্চাইজি রাজশাহীর কথা আমি বলছি, তারা ব্যাংক গ্যারান্টির, মানে বিসিবি 1.5 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি রেখে দেয়। এই ব্যাংক গ্যারান্টি রাখা হয়, ধরেন অনেক ক্রিকেটারের ফ্র্যাঞ্চাইজিগুলো যে স্যালারি এবং শেষ পর্যন্ত সেটা পে করতে গিয়ে 25%, 10%, 15% বাকি রেখে দেয়। সো বিসিবি যখন 1.5 কোটি টাকা, এটা তাদের হচ্ছে একটা হিসাব রেখে দেয়, যেই ক্রিকেটারদের বকেয়া থাকে ক্রিকেট বোর্ড ওই অর্থটা তাদের কাছে রেখে দেওয়া অর্থ থেকে পরিশোধ করে দেয়। ব্যাংক গ্যারান্টি মানে তার মানে খুব বেশি গুরুত্বপূর্ণ। কোনো দল ক্রিকেটার কেনা শুরু করার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সেই দলের ব্যাংক গ্যারান্টির টাকা দিতে হয়। 26 তারিখ একটা ডেডলাইন ছিল, রাজশাহী সেটা ফেইল করেছে। 2 তারিখ একটা ডেডলাইন ছিল অক্টোবরের, সেটা ফেইল করেছে। এখন আমি যেটা শুনছি বা শোনা যাচ্ছে যে রাজশাহীকে টাকা পে করার জন্য 7 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এবং মজার ব্যাপার কি জানেন, এই দলটা যদি 7 তারিখে গিয়েও 1.5 কোটি টাকা পরিশোধ করে, এতবার ফেল করার পর 1.5 কোটি টাকা, আমি আবারও বলছি, সেখানটায় এই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি যারা একজন ক্রিকেটারের মূল্যের সমান অর্থ দিতেই এতবার হিমশিম খাচ্ছে, ভাগে ভাগে দিচ্ছে। গত পরশুদিন সম্ভবত তারা বিসিবিকে একটা ইনস্টলমেন্ট দেয়, কত লাখ জানেন? 11 লাখ টাকা।
11 লাখ টাকা। এর আগে তারা দিয়েছিল আপনার, আমি যেটা শুনেছি, 65 লাখ, এবং সেই 65 লাখের সাথে ক্রিকেট বোর্ড যখন বারবার চাইছে যে আপনারা টাকা পয়সা কমপ্লিট করেন, ব্যাংক গ্যারান্টি টাকাটা পে করেন, তখন তারা 11 লাখ টাকা দিয়েছে। ভাই, এটা মানে ফিগারটা খুব অদ্ভুত, কিন্তু 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 5 লাখও ধরা যায়, 11 লাখ মানে তাদের কাছে 11 লাখ টাকাই হয়তো ছিল। এরা পুরো একটা দল পরিচালনা করবে। আপনারা তো জানেন যে মুস্তাফিজ প্রায় 1 কোটি 20-এ ঢাকায় পাড়ি জমাচ্ছেন। বাংলাদেশে বড় ক্রিকেটার যারা আগে আগে সাইনিং করে ফেলবেন তাদের রেটটা 1 কোটি বা তার বেশি বা কিছু কম। একটা দল যখন এখন পর্যন্ত টোটালি দিয়েছেই 76 লাখ টাকা বিসিবি কে ব্যাংক গ্যারান্টি, পুরো বিপিএল তারা চালাবে কি করে? একটা ক্রিকেটারের দামই তো এই 76 লাখ টাকায় হয় না। একজন বিদেশি ক্রিকেটারের সর্বোচ্চ মূল্য ধরা হয়েছে $65,000। $65,000 হালের বাস্তবতায় 76 লাখ টাকার থেকেও বেশি। একজন বিদেশি ক্রিকেটার কেনার টাকা এখন পর্যন্ত একটা দল দিতে পারে না, সেই দল এবারের বিপিএল এ রয়েছে, এন্ড that is Rajshahi. অবাক করা তথ্য ভাই, আমাদের বিপিএল এ এইসব বস্তা পচা দল আসছে, অথচ আমরা বিপিএল এর প্রফিট শেয়ারিং চাই। ভাবতে পারেন আপনারা, একজন প্রিমিয়াম ক্রিকেটার কেনার, দেশি হোক বিদেশি হোক, সামর্থ্য যেই গ্রুপের নাই, তারা বিপিএল চালাবে এন্ড আমরা তাদেরকে সময় দিচ্ছি 26/2/7। রাজশাহীর ব্যাপারে আমি আমাদের প্রিয় ক্রিকেটার যারা, তাদেরকে শুধুমাত্র কেয়ারফুল থাকতে বলবো, সিরিয়াসলি কেয়ারফুল থাকতে বলবো। আপনারা কষ্ট করে খেলবেন, টাকা নিয়ে পিছ পিছ ঘুরবেন ভাই, দরকার নাই। বিসিবির ব্যাংক গ্যারান্টির টাকা এখনো দিতে পারেনি। সেকেন্ড পয়েন্ট যেটা আরো ইন্টারেস্টিং, খুব নবাবী ঢঙে আমরা দেখেছি যে ঢাকা ক্যাপিটালসের আত্মপ্রকাশ ঘটেছে। মজার ব্যাপার কি জানেন, সাকিব খান বাংলাদেশের সুপার হিরো, তিনি এটার আত্মপ্রকাশে বা এর লোগো উন্মোচন বলেন সবকিছুর সাথে জড়িত। রিমার্ক, হারলান কি কি যেন রয়েছে ব্র্যান্ড, সেগুলোর সাথে তিনি জড়িত। সাকিব খানের এসব জানার কথাও না, তো দলটাকে কেন্দ্র করে কি হয় এত কিছু তার জায়গা থেকে জানার সময় তার থাকার কথা না, তার সাথে কিছু লোক রয়েছে। মজার ব্যাপার, সাকিব খান যেমন বাংলাদেশের ব্র্যান্ড বা স্টার, বাংলাদেশের অনেক বড় লোকাল ব্র্যান্ড কিন্তু হচ্ছে ওয়ালটন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে তারা পরিণত হয়েছে। ওয়ালটন গ্রুপেরই কোনো না কোনোভাবে যোগসূত্র রয়েছে রিমার্ক হারলানের সাথে, কারণ তাদের যে ভাইদের ব্যবসা, কেউ একজন এটা নিজস্ব ব্যবসা হিসেবে শুরু করেছে, খুব ভালো উদ্যোগ, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। ওয়ালটন তো বাংলাদেশের প্রসিদ্ধ গ্রুপ, কিন্তু এরকম একটা ব্র্যান্ডের সাথে যখন ঢাকা ক্যাপিটালস বা সাকিব খানের সাথে যখন ঢাকা ক্যাপিটালসের নাম যায়, সেই দলের ম্যানেজমেন্ট কতটা অথর্ব হতে পারে যে তারা যে প্রেস রিলিজ পাঠিয়েছে ভাই, তাদের একটা প্যাড নাই, অফিসিয়াল প্যাডের তার একটা ডিজাইন করতে পারে নাই, জানেন? দেখতেছেন হয়তো আপনারা, সাদা কাগজের উপর বাংলা টাইপ করে সেটা পাঠানো হয়েছে। সাংবাদিকরা এগুলো নিয়ে হাসাহাসি করে, আমাদের যে গ্রুপগুলোতে এটা আসে। ঢাকা ক্যাপিটালস কত বড়, কত কিছু, লোগোটা পর্যন্ত নকল করা, লোগোর কালার টোন আপনারা দেখেন।
আপনারা নিশ্চয়ই দেখছেন ঢাকা ডায়নামাইটস বিপিএল এর অন্যতম আকর্ষণীয় দল যে কয়েকটা ছিল, ঢাকা ডায়নামাইটস তাদের একটা। পুরনো দলগুলোর মধ্যে এখন পর্যন্ত শুধুমাত্র টিকে রয়েছে, মানে একদম পুরনো যদি বলি আমরা, রংপুর রাইডার্স, বসুন্ধরা গ্রুপ যেই দলটাকে পৃষ্ঠপোষকতা করছে দীর্ঘ সময় ধরে। সো যখন রংপুর ছিল, খুলনা টাইটান্স ছিল, ঢাকা ডায়নামাইটস ছিল, কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল, ওই সময়ের বিপিএলটা কিন্তু একটু অন্যরকম ছিল। সেই ঢাকা ডায়নামাইটসের blue colour, golden colour, white colour, সবগুলো কালারকে কম্পাইল করে ঢাকা ক্যাপিটালস এর লোগো বানানো হয়েছে। ডিজাইনারকে আমরা জানতে চাই ভাই। অনেক নাম এসেছে, শাকিব খান, আপনারা ফাইনালি ঢাকা ক্যাপিটালস নাম দিয়েছেন, স্যালুট টু you. আপনি ক্রিকেটে মনোনিবেশ করেছেন, ইনভেস্ট করতে চান, স্যালুট টু you. But যখন এই স্মার্ট লোকগুলো থাকার পরেও, ওয়ালটন গ্রুপ, সাকিব খান, রিমার্ক, স্মার্ট ব্র্যান্ডগুলো থাকার পরও আনস্মার্টলি আমরা দেখি যে তাদের প্রেস রিলিজে একটা লেটার হেড তৈরি হয় না। আমার যে ছেলেটা গ্রাফিক্সে কাজ করে, আবুল বাশার, খুব ভালো ছেলে, আজকে যদি বলি আধা ঘন্টার মধ্যে লেটার হেড তৈরি করে দিবে, কোনো ব্যাপারই না। একটা দল বিপিএল এ আসছে তার প্রসাধনীর রিমার্ক, হারলান যেটাই হোক না কেন, এটার ব্র্যান্ডিংটাকে উপরে নিয়ে যাওয়ার জন্য। এমনি এমনি তো আর টাকা খরচ করতে এখানটায় ঢাকা ক্যাপিটালস আসছে না। ভালো কথা, ব্র্যান্ডের সাথে ব্র্যান্ডিং এর যে সম্পর্ক, সেই সম্পর্ক নির্ধারণে বা প্রসারে যারা জড়িত তারা একটা লেটার হেড তৈরি করতে পারে না। তারা লোগোটা আরেকজনের লোগো দেখে পুরোপুরি মানে জাস্ট নামটা ছাড়া সবকিছুই প্রায় সেম করে দেয়। সেই তারা সেই প্রেস রিলিজটা সাংবাদিকদের গ্রুপে পাঠায়, ভাবা যায়? এবং এমন একটা অবস্থা তৈরি করে যেখানটায় বড় বড় নেমসগুলো রয়েছে যাদের সাথে এই রকম ব্র্যান্ডিং টোটালি যায় না। ভিতর কিছু কিছু ক্যারেক্টার এই ঢাকার টিমটার পিছনে ঘুরঘুর করছে, আমি বহুদিন ধরে বলছি। মিস্টার এম একজন, ভদ্রতা বজায় রেখে এই নামগুলো ধরেন বলছি না। এন্ড অফ the day কোনো কিছু নষ্ট করার জন্য বেশি লোকের দরকার হয় না। স্বর্গ থেকে পৃথিবীতে আসার জন্য মানুষের বেশি কুপরামর্শদাতার প্রয়োজন হয়নি, একজন ইবলিশই যথেষ্ট ছিল। সো আমার কাছে মনে হয় যারা আসলে বড় স্বপ্ন নিয়ে বিপিএল এ আসছেন, আশপাশের বদমাইশদেরকে দূরে রাখেন ভাই। আপনারা অনেক বড় ব্র্যান্ড, আপনারা অনেক ভালো করবেন, আমাদের ক্রিকেট অনেক এগিয়ে যাবে, কিন্তু যারা আপনাদেরকে মিসগাইড করবে এই টাইপের ক্যারেক্টারদের থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন। রাজশাহী কি দল রে ভাই আপনারা, আমি সত্যি লজ্জিত যে এরকম কন্টেন্ট বানাতে হচ্ছে।